দেশ জুড়ে স্কুল আর কলেজকে শাটডাউন করে দেওয়া হয়েছে, আর বাংলাদেশ সরকার নেট এবং মোবাইল সার্ভিসও বন্ধ করে দিয়েছে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এই রকমের লো লেভেল আর্গুমেন্ট একজন প্রধানমন্ত্রীর ক্ষেত্রে শোভা পায় না। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার ডিকটেটরের ভূমিকায় অবতীর্ণ হলেন। নমস্কার বন্ধুরা, গত মাসে বাংলাদেশে কয়েক লক্ষ ছাত্র রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। প্রথমে এই প্রতিবাদ খুব শান্তিপূর্ণ ছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা হিংসাত্মক ঘটনায় পরিণত হয়। বাংলাদেশ একটা মিলিটারি কারফিউ ডিক্লেয়ার করেছিল।
Troops on the streets, a strict curfew, a near blackout of communication.
দেশ জুড়ে স্কুল আর কলেজ বন্ধ করে দেওয়া হয়েছিল, আর বাংলাদেশ সরকার নেট এবং মোবাইল সার্ভিসও বন্ধ করে দিয়েছিল। এই ঘটনায় অন্তত দেড়শো জন মারা গেছিল এবং হাজারেরও বেশি মানুষ জখম হয়েছিল। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রোটেস্টাররা ডিকটেটরের তকমা দিয়ে দিয়েছে। আর এই সবকিছুর পিছনে এক্স্যাক্ট কারণটা কি, আসুন এই পুরো বিষয়টা আমরা একটু বুঝে নিই আজকের এই ভিডিওতে। এই আন্দোলনের মূল কারণ ছিল রিজার্ভেশন। বাংলাদেশের স্টুডেন্টরা তাদের সরকারের এই কোটা সিস্টেমের এগেনস্টে বিদ্রোহ করেছে। সেই কোটা সিস্টেম যেখানে ফিফটি সিক্স পার্সেন্ট চাকরি বাংলাদেশের পাবলিক সেক্টরে রিজার্ভড রয়েছে সমাজের আলাদা আলাদা শ্রেণীর জন্য। তার মানে মাত্র ফর্টি ফোর পার্সেন্ট বেঁচে আছে যেখানে মেধার মাধ্যমে চাকরি পাওয়া যেতে পারে। এই সিস্টেম ইন্ডিয়ার থেকে কিছুটা আলাদা, কারণ এখানে মেজরিটি রিজার্ভেশন কাস্টের বেসিসে নয়, ফ্রিডম ফাইটারের বেসিসে হয়। এটার একটু বিশদে বুঝতে আমাদের বাংলাদেশের একটু ইতিহাসে যেতে হবে। স্বাধীনতার আগে আপনারা জানেন যে বাংলাদেশ পাকিস্তানের একটা অংশ ছিল, তখন এটাকে ইস্ট পাকিস্তান হিসেবে বলা হতো, আর আজকের দিনে পাকিস্তানকে ওয়েস্ট পাকিস্তান বলা হয়। সেই সময় ইস্ট পাকিস্তানের বিরুদ্ধে সোশ্যাল ডিসক্রিমিনেশন ছিল। মেজরিটি লোক এখানে বাংলায় কথা বলতো আর টেন পার্সেন্ট বা তার চেয়েও কম লোক উর্দুতে কথা বলতো। কিন্তু তাও ওয়েস্ট পাকিস্তান উর্দু ভাষা আরোপ করে দিয়েছিল ইস্ট পাকিস্তানে। এর ফলে ইকোনমিক্যাল ডিসক্রিমিনেশন শুরু হয়। দেশের fifty nine percent export East Pakistan থেকে আসতো, কিন্তু মাত্র twenty five percent industrial investment East পাকিস্তানে যেত। নভেম্বর উনিশশো সত্তরে যখন ভোলা সাইক্লোন এলো, প্রায় তিন লাখ লোক মারা গেছিল ইস্ট পাকিস্তানে। গত শতাব্দীর সবচেয়ে ভয়ঙ্কর সাইক্লোন ছিল এটি।
World in nineteen seventy, a massive storm swept into the Bay of Bengal, drowning five hundred thousand people. It was one of the worst natural disasters anywhere.
কিন্তু ওয়েস্ট পাকিস্তান সেরকম কোনো এফোর্টই দেখায়নি ইস্ট পাকিস্তানের রিলিফের বিষয়। শুধু এটাই নয়, পলিটিক্যাল ডিসক্রিমিনেশনও হয়েছিল। নাইনটিন সেভেন্টিতে ইস্ট পাকিস্তানে একশো বাষট্টিটা সিট ছিল এবং ওয়েস্ট পাকিস্তানে একশো আটত্রিশটা সিট ছিল। ওয়েস্ট পাকিস্তানের লোকজন আলাদা আলাদা পার্টিতে ভোট দিয়েছিল, কিন্তু ইস্ট পাকিস্তানে আওয়ামী লীগের কাছেই বেশি ভোট গেছিল। সেই পার্টি লিড করতেন শেখ মুজিবুর রহমান। এই ভোটের রেজাল্ট হয়েছিল যে আওয়ামী লীগ ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তানে সরকার গড়েছিল, কিন্তু ওয়েস্ট পাকিস্তানে যে মিলিটারি ছিল তারা কখনোই এটা চায়নি। সেই সময় পাকিস্তান মিলিটারির কমান্ড ইন চিফ ইয়াহিয়া খান এই ইলেকশনের রেজাল্ট অ্যাকসেপ্ট করতেই বারণ করে দিয়েছিল। ইস্ট পাকিস্তানে মার্শাল ল ইম্পোজ করা হয়েছিল, আর তার উত্তরে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা আন্দোলনের ডাক দিয়েছিলেন।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
এই সময় ওয়েস্ট পাকিস্তানের মিলিটারিরা ইস্ট পাকিস্তানের লোকেদের ওপর অত্যাচার শুরু করে। শেখ মুজিবুর রহমানকে অ্যারেস্ট করা হলো এবং লক্ষ লোককে মারা হলো। গণহত্যা শুরু হলো ইস্ট পাকিস্তানে। প্রায় এক কোটি লোক উদ্বাস্তু হিসাবে ভারতে চলে এসেছিল। প্রায় ইস্ট পাকিস্তানের পঞ্চাশ শতাংশ পপুলেশন এই ঘটনার জন্য স্থানান্তরিত হয়েছিল। এরপরই উনিশশো একাত্তরে আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ দেখেছিলাম। এটা সেই যুদ্ধ ছিল যেখানে ভারত সাহায্য করেছিল এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর তত্ত্বাবধানে বাংলাদেশ স্বাধীনতা পেল।
Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic, which he said will be called Bangladesh, the land of the Bengalis.
East পাকিস্তানে যারা এই স্বাধীনতার লড়াই লড়েছিলেন, যার জন্য বাংলাদেশ একটা স্বাধীন দেশ হয়েছিল, তারা মুক্তিযোদ্ধা ছিল। এই মুক্তিযোদ্ধারাই আজকের সিচুয়েশনে রেলিভেন্ট এই কোটা সিস্টেমের মাধ্যমে। কারণ বন্ধুরা, বাংলাদেশের কোটা সিস্টেমে থার্টি পার্সেন্ট জব রিজার্ভ রয়েছে এই মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য। এছাড়াও কিছু রিজার্ভেশন রয়েছে, যেমন টেন পার্সেন্ট মহিলাদের জন্য, টেন পার্সেন্ট কোটা রয়েছে ব্যাকওয়ার্ড ডিস্ট্রিক্টের জন্য, পাঁচ পার্সেন্ট রিজার্ভ রয়েছে এথনিক মাইনরিটিজের জন্য এবং এক পার্সেন্ট রিজার্ভেশন যারা শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম। এই সমস্ত রিজার্ভেশনকে অ্যাড করলে টোটাল ফিফটি সিক্স পার্সেন্টে গিয়ে দাঁড়ায় এটা। কিন্তু majority share fifty six percent থেকে এই থার্টি পার্সেন্ট শুধু মুক্তিযোদ্ধাদের জন্য। এই আর্টিকেলটা দেখুন, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির থার্ড ইয়ারের ইন্টারন্যাশনাল রিলেশনের এই স্টুডেন্ট ফাহিম ফারুকি, যে একজন প্রোটেস্টার, সে বলে যে এই প্রোটেস্ট শুধুমাত্র কোটা সিস্টেমের রিফরমেশনের জন্য। প্রোটেস্টার এটাই চাইছে যে এথনিক মাইনরিটিজ এবং ফিজিক্যাল ডিসেবিলিটিজ এর রিজার্ভেশনকে ছেড়ে দিয়ে বাকি সমস্ত রিজার্ভেশনকে সরিয়ে দেওয়া হোক। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের যে রিজার্ভেশন সেটা সবচেয়ে ইন্টারেস্টিং, কারণ এটা নাইনটিন সেভেন্টি টু থেকে শুরু হয়ে গেছিল, স্বাধীনতার পরের বছর থেকেই। মিনিস্ট্রি অফ ক্যাবিনেট সার্ভিসেস একটা অর্ডার ইস্যু করেছিল মুক্তিযোদ্ধাদের কোটা চালু করার জন্য। যারা তাদের জীবনে ঝুঁকি নিয়েছিল, যারা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, তাদের জন্য তিরিশ শতাংশ চাকরি রিজার্ভ করা হয়েছিল। এবং আসল বিষয়টা হলো যে এটা শুধু মুক্তিযোদ্ধাদের জন্যই অ্যাপ্লিকেবল। এরপর উনিশশো সাতানব্বই এ গিয়ে এই কোটাকে এক্সটেন্ড করা হয়েছিল যে মুক্তিযোদ্ধাদের পরবর্তী প্রজন্মের জন্য এই কোটা করা হলো, এবং দু হাজার দশে বলা হলো যে এটা মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের জন্য অ্যাপ্লিকেবল। বাকি যে রিজার্ভেশন কোটা ছিল সেখানে কিছু চেঞ্জেস হতে থাকে, কিন্তু শেষে এটাই এসে দাঁড়ায় যে ফিফটি সিক্স পার্সেন্টে গিয়ে দাঁড়ায় এই কোটা। দু হাজার দশের এই সিদ্ধান্তের পরে দু হাজার বারো তেরোয় একটা বড় মুভমেন্ট হয়েছিল এই সিদ্ধান্তের বিপক্ষে। ভারতে যেমন ইউপিএসসি, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা, তেমনি বাংলাদেশে আছে বিপিএসসির পরীক্ষা, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। প্রায় চার লক্ষ গ্র্যাজুয়েট তিন হাজার সিভিল সার্ভিসে চাকরির জন্য পরীক্ষা দেয়। আর এই অবস্থাটা সত্যি খুব একটা স্বস্তিদায়ক নয়। ফেব্রুয়ারি দু হাজার আঠেরোয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ পুনর্মূল্যায়নের দাবি করে বাংলাদেশ সরকারের চাকরির জন্য। এই সময় আমরা ছাত্রদের মধ্যে দাঙ্গা দেখি, যারা এর বিপক্ষে এবং যারা এই প্রো কোটার পক্ষে। কিন্তু চাপে পড়ে দু হাজার আঠেরোর অক্টোবরে বাংলাদেশ সরকার একটা সার্কুলার ইস্যু করে এবং বলে ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস চাকরি থেকে এই কোটা তুলে দেওয়া হলো। হয়তো বিষয়টা এখানেই শেষ হয়ে যেত, কিন্তু দু হাজার একুশে কিছু মুক্তিযোদ্ধার সাতজন সন্তান হাইকোর্টে আবেদন করে এই সার্কুলারের বিপক্ষে। পাঁচই জুন দু হাজার চব্বিশ মানে গত মাসে হাইকোর্টের এই রায় আসে। আবেদনকারীদের বক্তব্য সঠিক, সরকারি সার্কুলারকে ইল্লিগাল বলা হয় এবং কোটা সিস্টেমকে পুনরায় ফিরিয়ে আনা হয়। আর সারা দেশে বিদ্রোহের এটাই ছিল আবারও প্রধানতম কারণ। আন্দোলনকারী ছাত্ররা বলে যে এই কোটা অসাংবিধানিক। তারা বলে সংবিধানে কোথাও লেখা নেই যে মুক্তিযোদ্ধাদের পরবর্তী প্রজন্ম কোটার মাধ্যমে চাকরি পাবে। আচ্ছা, বিষয়টা ঠিক কি? হ্যাঁ, মুক্তিযোদ্ধারা অবশ্যই রিজার্ভেশন পাবে, কারণ তারা দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য যুদ্ধ করেছিল। কিন্তু তাদের নাতি নাতনিদের পর্যন্ত রিজার্ভেশন দেওয়া হয়েছে শুধুমাত্র যে তাদের দাদু দিদা মুক্তিযোদ্ধা ছিল বলে। কিন্তু বক্তব্য শুধু এখানেই শেষ নয়, এই সংরক্ষণে আবার করাপশনও চলে এসেছিল। আসলে এটা কে ডিসাইড করবে যে কে মুক্তিযোদ্ধা ছিল আর কে ছিল না? আর সরকার এই দায়িত্ব তাদের নিজেদের দিয়েছিল যে সরকার সিদ্ধান্ত নেবে কে মুক্তিযোদ্ধা। গত পনেরো বছর ধরে বাংলাদেশের শাসক দল হল আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরা সেই দল যারা সংঘর্ষ করেছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য। আন্দোলনকারীদের অভিযোগ যে এই মুক্তিযোদ্ধাদের রিজার্ভেশন যেটা আওয়ামী লীগেদের লোকেদের বেশি করে পাইয়ে দেওয়া হচ্ছে। মুক্তিযোদ্ধাদের তালিকায় যাদের নাম ইনক্লুড করা হয়েছে সেই নাম নিয়ে কম করে ষাট হাজার অভিযোগ রয়েছে, আর সরকারের দ্বারা এই অভিযোগের কোনো সুরাহা করা হয়নি। দশই জুলাই এই বক্তব্য সুপ্রিম কোর্টে পৌঁছয় এবং সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় আবেদন করতে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়, কিন্তু আন্দোলন থেমে থাকেনি। ছাত্র শিক্ষকের সঙ্গে বাংলাদেশের বিরোধী দলগুলো এই আন্দোলনে যোগ দেয়, যেমন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। আন্দোলনকারীদের রুখতে প্রায় সাত হাজার প্যারামিলিটারি ট্রুপকে ডাকা হয়েছিল। পুলিশ এখানে কাঁদানে গ্যাস, রাবার বুলেটস এবং সাউন্ড গ্রেনেডস ব্যবহার করেছিল। ইউনাইটেড নেশনের সেক্রেটারি জেনারেলের তরফ থেকেও মেসেজ এসেছিল যে সরকার অগণতান্ত্রিক পদ্ধতিতে কোন রকম বিদ্বেষ যেন না ছড়ায়। এছাড়াও আন্দোলনকারী এবং বাংলাদেশ ছাত্র লীগের স্টুডেন্টদের মধ্যেও আমরা দ্বন্দ্ব দেখতে পাই। এরা আওয়ামী লীগের ছাত্র সংগঠন, দুপক্ষই একে অপরকে দোষ দিতে থাকে। সরকারের আইনমন্ত্রী বলছেন যে আন্দোলনকারীদের সঙ্গে সরকার আলোচনায় বসতে প্রস্তুত। তারা এটাও বলেছেন যে সুপ্রিম কোর্টে তারা দ্রুত শুনানির চেষ্টা করছেন যাতে এই সমস্যার সমাধান করা যায়। ঢাকা ইউনিভার্সিটির বাইরে স্টুডেন্টরা এটাই বলছেন যে তাদের ভাইয়ের রক্ত তারা বৃথা হতে দেবে না।
চাপে পড়ে সরকার একটি জুডিশিয়ারি প্রোব কমিটি তৈরি করেছে ভায়োলেন্সের সমস্ত ঘটনার তদন্ত করার জন্য। আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি বলেছেন সরকার কোটায় হস্তক্ষেপ করবে না, সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করবেন। কিন্তু আন্দোলনকারীদের যে মেন গ্রুপ ছিল, স্টুডেন্ট এগেইনস্ট ডিসক্রিমিনেশন, তারা সরকারের উপর বিশ্বাস রাখতে পারছে না। তারা বলছে প্রধানমন্ত্রী একটা শব্দ খরচ করেনি সেই খুনের ব্যাপারে যেটা তার পার্টির কর্মীরাই করেছিল। আর এইরকমই একটা দোলাচলের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করলেন। তিনি বিষয়টাকে ঘুরিয়ে বললেন, মুক্তিযোদ্ধাদের নিয়ে ছাত্রদের এত ঘৃণা কেন? মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা যদি কোটার সুযোগ না পান তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা এই সুযোগ পাবেন? আবার শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনাই নয়, বরং তার social welfare minister Dipu Moni এবং State Minister of Information and Broadcasting Mohammad Ali আরাফাতও একই কথাই বলেছেন। আচ্ছা, এই রাজাকারটা কি? বন্ধুরা, রাজাকার হলো একটা পার্সিয়ান শব্দ যার অর্থ সাহায্যকারী। কিন্তু উনিশশো একাত্তরের যুদ্ধে রাজাকার বাহিনীর একটা প্যারামিলিটারি গ্রুপ ছিল যারা ওয়েস্ট পাকিস্তানের আর্মিদের সাহায্য করেছিল। অন্যদিকে মুক্তি বাহিনী ছিল যারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে যুদ্ধ করেছিল। এই রাজাকার বাহিনীতে পঞ্চাশ হাজার মতো লোক ছিল যারা ওয়েস্ট পাকিস্তানের সেনাদের সাহায্য করেছিল, আর ইস্ট পাকিস্তানে লোকেদের ওপর অত্যাচারকে তারা সমর্থন করেছিল। উনিশশো তিয়াত্তরে যখন শেখ মুজিবুর রহমানের সরকার তৈরি হয়েছিল, তো তখন তিনি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিব্যুনাল অ্যাক্ট তৈরি করেছিলেন, এটা ওই রাজাকার লোকেদের খোঁজা এবং শাস্তি দেবার জন্য। অ্যানথ্রোপোলজিস্ট নয়নিকা মুখার্জি নোট করেছিলেন যে সাঁইত্রিশ হাজারের মতো রাজাকারকে খুঁজে পাওয়া গেছিল। এর মধ্যে ছাব্বিশ হাজার জনকে ক্ষমা করে দেওয়া হয়েছিল আর বাকি দশ হাজার জনের শাস্তি হয়েছিল, এবং এখনো পর্যন্ত তারা কিন্তু জেলের মধ্যেই রয়েছে। কিছু ট্রায়াল তো এত লম্বা ছিল যে দু হাজার বাইশেও রাজাকার বাহিনীর ছজন মেম্বারকে ফাঁসির আদেশ শোনানো হয়েছিল, আর সেটা ছিল খুনের অপরাধে। তাহলে পয়েন্টটা ঠিক কি হচ্ছে বন্ধুরা এখানে? বাংলাদেশে রাজাকারের মানে হলো গদ্দার এবং দেশদ্রোহী। আর কেউ যদি সরকারের এই কোটার এগেনস্টে কথা বলে তাহলে তাকে কি দেশদ্রোহী তকমা দেওয়া যায়? মনে তো হয় নয়। এটা সেই ওই পুরনো স্ট্র্যাটেজি যে সরকারের কথা পছন্দ নয়, যারা সরকারের বিরোধিতা করছে তারাই দেশদ্রোহী। কিন্তু সত্যিটা তো সেটাই যেটা আমেরিকান অথার এবং অ্যাক্টিভিস্ট এডওয়ার্ড অ্যাবি লিখেছিলেন, A patriot must always be ready to defend his country against his government. একজন সত্যিকারের দেশভক্ত তার সরকারের থেকেও দেশকে ডিফেন্ড করে। গণতন্ত্রের মানে কিন্তু এটা নয় যে পাঁচ বছরে শুধু একবার ভোট দিয়েই চলে যাও। গণতন্ত্র একটা ডাইনামিক সিস্টেম যেখানে লোকেদের পলিটিক্যালি অ্যাওয়ার হওয়া উচিত। জনগণ বারবার দেশের সরকারকে প্রশ্ন করতেই পারে যে তাদের কাজটা ঠিক হচ্ছে না তাদের কাজটা ঠিক হচ্ছে না, আর প্রয়োজন পড়লে সরকারের বিপক্ষেও তারা দাঁড়াতে পারে। আন্দোলনকারীদের প্রতি শেখ হাসিনার ভূমিকাকে উদাহরণ হিসাবে বলাই যায় স্ট্র ম্যান ফ্যালাসির, যার মানে হলো আপনি বিরোধী পক্ষের বক্তব্যকে ইচ্ছাকৃতভাবে ভুলভাবে লোকের কাছে পরিবেশন করছেন। আন্দোলনকারীরা যেখানে বলছেন যে তারা মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের কোটার এগেনস্টে রয়েছেন, কিন্তু তার মানে এটা কি করে হয় যে তারা মুক্তিযোদ্ধাদের সম্মান করছেন না? দু হাজার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারই তো এই কোটা সিস্টেমকে সরিয়ে দিয়েছিল, তাহলে তারাও কি মুক্তিযোদ্ধাদের সম্মান করেন না? এই রকমের দায়িত্বজ্ঞানহীন কথা একজন প্রধানমন্ত্রীকে সত্যি মানায় না। আমি অনুরোধ করব প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে,
একটু মর্যাদা রাখুন।
আন্দোলনকারীদের দাবি কিন্তু অমূলক নয়। আর এই বিষয়ে আমাদের ভারতের গদি মিডিয়ার ভূমিকাটাও বন্ধুরা একবার দেখে নিন। সুধীর চৌধুরী তার আজ তক টিভি চ্যানেলের প্রোগ্রামে বলে দিল ছাত্রদের এই আন্দোলন ফরেন ফান্ডেড। হাওয়ায় হাওয়ায় কথা বলতে গিয়ে তিনি বলে দিলেন এর পিছনে আমেরিকার পশ্চিমী দুনিয়ার মদত আছে।
আমেরিকার মতো দেশ পেছন থেকে রিমোট কন্ট্রোল দিয়ে দাঙ্গাগুলোকে উস্কে দেয়, কারণ পশ্চিমে আমেরিকার মতো যত বড় বড় দেশ আছে ওরা ওই দেশগুলোর বিপক্ষ দলের সাথে হাত মেলায়।
একটা ইনফোগ্রাফিক্সে লিখলো যে বিকাশশীল জেলার মানুষদের জন্য টেন পার্সেন্ট সংরক্ষণ। বিকাশশীল মানে হলো যে বিকাশের দিকে এগোচ্ছে, মানে ডেভেলপিং, যেখানে বাংলাদেশ টেন পার্সেন্ট কোটা রেখেছে পিছিয়ে পড়া জেলার জন্য। আর এরপর সুধীর বলেন যে পশ্চিমবঙ্গের কিছু স্টুডেন্ট এই আন্দোলনের সমর্থন করলেও তারা নিজেরা সংরক্ষণ চেয়ে থাকে। এটা কি করে হতে পারে?
আরেকটা বড় খবর হলো, বাংলাদেশে হওয়ায় আন্দোলনের সমর্থনে পশ্চিম বাংলাতেও এই অবরোধ শুরু হয়ে গেছে। বামপন্থী দলের ছাত্ররা সরকারি চাকরিতে সংরক্ষণ চায়, কিন্তু তারা বাংলাদেশের ওই দঙ্গাকে সমর্থন করছে, সরকারি চাকরিতে সংরক্ষণ তুলে দেওয়ার জন্য সংঘর্ষ চাইছে। এরকম বিরোধিতা।
আমি এটাই বুঝতে পারি না যে সুধীর চৌধুরীর মতো সাংবাদিক, তার রিজনিং পাওয়ার এতটাই কি কম, নাকি সে জেনে বুঝেই ভুলভাল তথ্য দিচ্ছে। অনুষ্ঠানের প্রথমে তিনি বলছেন ভারতে যে সংরক্ষণ রয়েছে সেটা জাতপাতের উপর নির্ভর করে, যেখানে বাংলাদেশের সংরক্ষণ দ্বিতীয় বিষয়ের উপর নির্ভর করে থাকে।
ওখানে জাতির জন্য কোনো সংরক্ষণ নেই, ধর্মের কোনো সংরক্ষণ নেই, এই সংরক্ষণ অন্য রকমের।
তাহলে এই তুলনাটার ঠিক কি মানে থাকে? ভারতে সংরক্ষণ রয়েছে সো কল্ড লোয়ার কাস্টদের জন্য, যাদের প্রতি হিস্টোরিক্যাল ডিসক্রিমিনেশন হয়েছে। তবে শুধু ঐতিহাসিক নয়, বরং আজকের দিনেও আমরা কাস্ট অ্যাট্রসিটি দেখতে পাচ্ছি। রাজস্থানে জিতেন্দ্র পাল মেঘওয়াল নামে এক দলিতকে শুধুমাত্র এই জন্য মারা হলো যে সে গোঁফ রেখেছে। আজ তাকের ওয়েবসাইটে এই খবরটা দেখুন, গুজরাটে দলিত দম্পতিকে ঘোড়া চড়তে দেওয়া হয়নি, এমনকি বরকে পাগড়ি পর্যন্ত পরতে দেওয়া হয়নি। আট বছরের বাচ্চা জলের বালতিতে হাত দেয়, তার জন্য তাকে মারা হয়। আর কোথায় হয়েছে এটা? স্কুলের মধ্যে। শিখ ধর্ম তো সাম্যবাদের কথা নিয়েই শুরু হয়েছিল, যে সবাই সমান, জাতি ধর্ম বন্ধ করো। কিন্তু আজ পাঞ্জাবে দলিত শিখদের জন্য আলাদা গুরুদ্বারের ব্যবস্থা করা হয়েছে। আর যারা সব দেখে অন্ধ, সেই গদি মিডিয়ার চোখে তো এই দেশে কোনো জাতি ধর্ম নেই। তাহলে তাদের হিসাবে তো এই সংরক্ষণের কোনো প্রয়োজনীয়তাই নেই, সবকিছুই তো সমান রয়েছে। তাদের একটাই কথা বলবো, জাতি ধর্ম নিপাত যাক, এটা তারা বলছে না কেন? কাস্ট বেসড ক্রাইম শেষ করার কথা বলছে না কেন তারা? এই যে সংবাদপত্রে অ্যাড ছাপা হয় যে ব্রাহ্মণ মেয়ে চাই, রাজপুত কন্যা চাই, জাট চাই, আগরওয়াল চাই, এই ধর্মভিত্তিক বিজ্ঞাপনগুলোকে কেন বন্ধ করে দেওয়া হচ্ছে না? এই ম্যাট্রিমোনিয়াল অ্যাডটা দেখুন, যেখানে বলা হচ্ছে যে ধর্ম এখানে কোনো ব্যাপার নেই, কিন্তু এসসি এসটি ওবিসি হওয়া চলবে না। যেদিন এই জাতি ধর্ম বিদ্বেষ বন্ধ হয়ে যাবে সেদিন এই সংরক্ষণেরও আর কোনো দরকার হবে না। কিন্তু গদি মিডিয়া কি করলো? ভারতের কাস্ট রিজার্ভেশনের সঙ্গে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের রিজার্ভেশনকে তুলনা করে বসলো।
ভারতে যে সংরক্ষণ রয়েছে সেটা সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সমাজের ওপরের স্তরে আনার জন্য। কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের যে রিজার্ভেশন দেওয়া হচ্ছে, তারা কিন্তু কোনো সেপারেট এথনিক মাইনরিটি নয়। তাদের ওপর কোনো হাজার বছর ধরে অত্যাচার হয়নি। দেখতে গেলে তারা গোটা সমাজের কাছে সম্মানিত। যদি তাদের মধ্যে ইকোনমিক্যালি কেউ উইক থাকে, তাহলে তাদের পাঁচ থেকে দশ পার্সেন্ট ইডব্লিউএস কোটা দেওয়া যেতেই পারে। একুশে জুলাই বাংলাদেশের সুপ্রিম কোর্ট ঠিক একই কথা বলেছে যে মুক্তিযোদ্ধাদের ডিসেন্ডেন্টদের কোটা কমিয়ে স্রেফ পাঁচ পার্সেন্ট করে দেওয়া হোক, আর বাকি এথনিক মাইনরিটিস, ট্রান্সজেন্ডার এবং ডিসেবলড পিপলের যে কোটা তাকে টু পার্সেন্ট করা হোক। টোটাল সেভেন পার্সেন্ট রিজার্ভেশন রাখা হোক। আমার ব্যক্তিগতভাবে মনে হয় বন্ধুরা যে বাংলাদেশে এই যে আন্দোলন চলছে রিজার্ভেশন নিয়ে, সেটা কিন্তু একটা সিমটম। আসল অসুখটা হলো যে আনএমপ্লয়মেন্ট। আর ভারতের মতোই বাংলাদেশেও এই বেকারত্বের সমস্যা কিন্তু ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। Public administrative minister Farhad Hossain ফেব্রুয়ারি মাসে পার্লামেন্টে বলেছিলেন যে পাঁচ লাখের বেশি শূন্য পদ রয়েছে, আর এটা পূর্ণ হলেও কিন্তু সেটা যথেষ্ট নয়। বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের ডেটা বলছে যে আঠেরো থেকে উনিশ লাখ যুবক যুবতী প্রতি বছর জব মার্কেটে জয়েন করছে। সতেরো কোটির দেশ বাংলাদেশ, তার মধ্যে ওয়ার্কিং পপুলেশন হলো দুই তৃতীয়াংশ, অর্থাৎ এগারো কোটির আশেপাশে। এই এগারো কোটির মধ্যে তিন কোটি মানুষ কিন্তু আনএমপ্লয়েড। বাংলাদেশের অর্থনীতির অবস্থাও বেশ খারাপ। দেশের যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ সেটাও ভীষণ হলো। দু হাজার বাইশে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কাছে সাহায্য চেয়েছিল তাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভকে বাড়ানোর জন্য। সম্প্রতি একটি প্ল্যান জারি করা হয়েছে যে চায়নার থেকে পাঁচ বিলিয়ন ডলার লোন নেবার জন্য। আর এটাও বিষয় যে যে দেশ চায়নার থেকে লোন নেয় তাতে কিন্তু সমস্যার সমাধান হয় না, বরং বেড়ে যায় সেই সমস্যাটা। চায়নার ডেপ্ট ডিপ্লোমেসি, যেটা শ্রীলঙ্কার সাথে আমরা দেখেছি। কিন্তু এটা ছাড়াও মুদ্রাস্ফীতির হার অনেকটাই বেশি, নাইন পার্সেন্ট। লোকেদের খরচা বাড়ছে কিন্তু তাদের কাছে চাকরি নেই। তো রিজার্ভেশন সিস্টেমকে ইমপ্রুভ করা হলো প্রথম স্টেপ, কিন্তু যদি লং টার্মে এই সমস্যার সমাধানের কথা ভাবা হয় তাহলে সরকারকে চাকরি তৈরি করতে হবে। আর এই অর্থনৈতিক সমস্যা ছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক জীবনেও আঙুল উঠছে। জানুয়ারিতে তিনি এই নিয়ে পরপর চারবার জিতলেন, কিন্তু এই জয় নাকি রিগিং এর কারণে, তেমনটাই অভিযোগ রয়েছে। এই আন্দোলনে কিছু পোস্টার এবং স্লোগানেও তাকে ডিক্টেটর হিসাবে চিহ্নিত করা হয়েছে। যেমন ধরুন এই স্লোগান, তুই কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলছে কে বলছে স্বৈরাচার স্বৈরাচার। তার মানেটা হলো তুমি আমি কে, আমরা হলাম রাজাকার রাজাকার, আর কে বলছে ডিক্টেটর ডিক্টেটর। আশা করি প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের সমস্যাটা বুঝবেন এবং একটা পজিটিভ অ্যাপ্রোচ অবশ্যই নেবেন। যদি আপনার এই ভিডিওটা পছন্দ হয় তাহলে বাংলাদেশের ইতিহাসের ওপর আমার একটা ডিটেল ভিডিও আছে যে উনিশশো একাত্তরের যুদ্ধে ঠিক কি হয়েছিল, এখানে ক্লিক করে দেখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।